মুসলমান ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। ও মুসলমান, ভালো করে শুনেন, কিয়ামতের ময়দানে যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, তাদের ভাইকে ডাক দিবে, বোনকে ডাক দিবে, বাবা মাকে ডাক দিবে, বলে ও ভাই ও বোন, তোমরা দেখো আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমার আমলনামা তিনি ডান হাতে দান করেছেন। সুবহানাল্লাহ। আজ যারা মনে করেন হুজুর ডান হাতে আমল দিবে, নয় হয়তো বাম হাতে আমল দিবে, ও মুসলমান, বাম হাতে আমল দিবে শুধু তাই নয়, মদিনাওয়ালা নবী বলেন বাম হাতে আমল নামা দিবে শুধু তাই নয়, তোমার বাম হাতটাকে পেট দিকে ঢুকায়া পিছন দিক থেকে পিঠ থেকে বের করে যখন বাম হাতে তোমাকে আমলনামা দেওয়া হবে, আমার আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যখন বেনামাজিরা বাম হাতে আমলনামা পেয়ে যাবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস কেন আমার হাতের মধ্যে আজকে আমলনামা দেওয়া হলো। তারা বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমার হাতের মধ্যে কেন আজকে আমলনামা দেওয়া হলো। ইয়া লাইতারা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় আফসোস, আজকে আমলনামার মধ্যে বড় থেকে বড় একটি গুনাহ, ছোট থেকে ছোট একটি গুনাহ পর্যন্ত বাদ পড়ে নাই। মুসলমান ভাইরা রে আমার, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে অসম্মানী হওয়ার জন্য, অসম্মানী না হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আছে না নাই? চার নাম্বার হলো ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি। আল্লাহর নবী বলেন, মদিনাওয়ালা নবী বলেন রে ভাই, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, চতুর্থ নাম্বার তার পুরস্কার হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন বিনা আল্লাহ রাব্বুল আলামিন ফুলসাতের ফুলকি তিনি চোখের বিজলি আকারে পার করে দিবেন। পাঁচ নাম্বার হলো ওয়ায়ুদখিলুহুল জান্নাতু বিগাইরি হিসাব, আমার আল্লাহ তাআলা বিনা হিসাবে তাকে আল্লাহর জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের গুণাবলী বৈশিষ্ট্য বললাম কয়টা? বলেন কয়টা? সাতটা বলছি মুমিনদের বৈশিষ্ট্য। এক নাম্বার, মুমিন যারা নামাজের মধ্যে বিনয়ী হবে। দুই নাম্বার, তারা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবে। তিন নাম্বার, তারা যাকাত প্রদান করবে। চার নাম্বার, তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। পাঁচ নাম্বার, তারা আমানতে খেয়ানতদারি করবে না। ছয় নাম্বার, তারা যা ওয়াদা করবে ওয়াদাকে ভঙ্গ করবে না। সপ্তম নাম্বার, তারা নামাজের সময় হলে তারা নামাজ পড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আমাদের সকলকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করবেন। আল্লাহুম্মা আমিন।